হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি নতুন বছরে আপনার জীবনের সমস্ত অশান্তি সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো শুক্র শনির পৃথিবী কাঁপানো শক্তি, ত্রিভুবনে জয়ী তিন রাশি, বেশি রোজগারের হাজার রাস্তা শনিদেবের কৃপায়। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর পাশের বেলটি অন করে দিন। জ্যোতিষশাস্ত্র মতে 2024 সাল অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা শুরুর দিকে বেশ কয়েকটি রাজযোগের নির্মাণ হতে চলেছে। 2024 সালে শনিদেব ও শুক্র মিলে কেন্দ্র রাজযোগ নির্মাণ করতে চলেছে। এর ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে। হঠাৎ করেই হাতে প্রচুর টাকা পয়সা আসতে চলেছে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন সেই তিন রাশির জাতক জাতিকা। নতুন বছর অর্থাৎ 2024 সালে বৃষ রাশির জাতক জাতিকারা প্রচুর লাভের মুখ দেখবেন। শুক্র ও শনিদেবের বিশেষ কৃপা পেতে চলেছেন এই রাশির জাতক জাতিকারা। চাকুরিজীবীদের কর্মজীবনে বিরাট লাভ হতে চলেছে। পদোন্নতির সঙ্গে সঙ্গে বেশ কিছু বড় দায়িত্ব পেতে পারেন। জীবনসঙ্গীর সঙ্গে বিশেষ লাভ পাবেন। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য জীবন হতে চলেছে সুখের স্বর্গ। আগের থেকে প্রচুর টাকা পয়সা হাতে আসতে চলেছে। জীবনে সমস্ত রকমের সমস্যার সমাধান হবে এবার। ব্যবসা বাণিজ্যে বিশাল উন্নতি হতে চলেছে। উচ্চশিক্ষার সঙ্গে সঙ্গে বিদেশ যাবার সুযোগ পেতে চলেছেন। ধর্মকর্মে মন ফিরবে এবার। নতুন সম্পত্তি ও গাড়ি কিনতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। পরিবারের লোকেদের সঙ্গে এবার সম্পর্ক অত্যন্তই ভালো হবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে অত্যন্তই ভালো হতে চলেছে। শনিদেব ও কুম্ভের কারণের ফলে নতুন বছরে এই রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে। সমাজে পদ প্রতিষ্ঠা বাড়তে চলেছে। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন ব্যক্তির আগমন হতে চলেছে। ছোট ব্যবসা বাণিজ্যে বড়সড় ডিল হতে চলেছে। পুরনো আটকে থাকা কাজ এবার সম্পন্ন হবে। 2024-এর শেষে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।